শুভ্র।
অপর পাশের মানুষটার কণ্ঠ চিনতে পেরে বলে উঠে, তুই হঠাৎ কোথা থেকে? শুভ্র কণ্ঠ শুনে অপাশ থেকে শুধু হাসির শব্দ ভেসে এলো। পরক্ষণে কল কেটে গেল। শুভ্র আবার কল লাগালো সেই নম্বরে, কিন্তু এবার ফোন বন্ধ দেখালো। শুভ্র ঘামতে শুরু করলো। কি হচ্ছে কিছু বুঝতে পারছে না। হঠাৎ কি মনে করে ওয়াশরুমে গিয়ে হাত মুখ ধুয়ে এসে সারার পাশে বসেই সারাকে বুকের সাথে মিশিয়ে নিল। শুভ্রর বুকে অস্বাভাবিকভাবে কাঁপছে। এই শীতের মাঝেও শুভ্রর শরীর কাঁপছে। সারাকে নিজের শরীরের সাথে জোরে চেপে ধরল। হঠাৎ ঘুমের ভিতরে শরীরের চাপ সহ্য করতে না পেরে সারা চোখ মেলে তাকায়। বুঝতে পারে শুভ্রর বুকের মধ্যে, কিন্তু শুভ্রর বুকের ধমনির ধুকধুক আওয়াজ বেশি স্পষ্ট শোনা যাচ্ছে। শুভ্র বুঝলো সারা জেগে গেছে। সারাকে ছেড়ে দিয়ে কাঁপা কাঁপা হাতে সারার মুখ নিজের দুই হাতের মুঠোয় নিয়ে এসে শুভ্র অসংখ্য চুমুতে ভরিয়ে দেয় সারার মুখ। সারা হতবাক, মানুষটার হঠাৎ কি হলো? সারা সরল না। শুভ্রর আদরগুলো চোখ বুজে মেনে নিতে থাকলো, যেন খুব ভালো লাগছে। শুভ্র এবার সারাকে আবার জড়িয়ে ধরে বলে ওঠে, পিচ্চি পাখি, তুমি আমাকে ভালোবাসো? শুভ্রর কণ্ঠ শুনে সারা বেশ অবাক হয়। এমন কাঁপছে কেন মানুষটা? সারা কথা না পেয়ে শুভ্র সারাকে ছেড়ে ভালোভাবে বসায় নিজের সামনে। তারপর বলে, আমি যা যা বলবো সবকিছুর উত্তর দিবা, খুব দরকার। সারা মাথা নাড়িয়ে হ্যাঁ সম্মতি দেয়। সাথে সাথে শুভ্র সারাকে আবার কয়েকটা চুমু দিয়ে কাঁপা কণ্ঠে বলে ওঠে, পিচ্চি পাখি, আমাকে ভালোবাসো? হুম। কেন? কতটা ভালোবাসো? জানি না, তবে অনেক ভালোবাসি। একটা প্রমিস করবা পিচ্চি পাখি? কি প্রমিস? আগে বলো করবা। আচ্ছা, প্রমিস করলাম। শুভ্র একটা দম নিল। এই দম কথাটার অপেক্ষা সে ছিল। তারপর আবার বলে উঠল, তুমি আমাকে কখনো ভুল বুঝবা না, প্রমিস করো। মানে? তুমি কিন্তু প্রমিস করেছো। প্রমিসের সাথে ভুল বোঝার কি আছে? আর আমি কারোর কথাই ভুল বুঝি না। আমি নিজের চোখে না দেখলে আপনি এসব কেন বলছেন ঘুম থেকে তুলে? আমার খুব ভয় হচ্ছে যদি তোমাকে হারিয়ে ফেলি। ফেলবেন না, চিন্তা করিয়েন না। শুভ্র জানে এই কথাগুলো বলেও কাজ হবে না। তার মন অশান্ত। বিশাল এক ঝড় এসে যদি তার সারাকে তার কাছ থেকে নিয়ে যায়, শুভ্র উন্মাদ হয়ে যাবে। শুভ্র সারাকে ছাড়া কারোর কথা ভাবতে পারে না। শুভ্র জানে এ ঝড় তার প্রিয় মানুষগুলোর উপর দিয়ে যাবে। শুভ্র সারাকে টপ করে জড়িয়ে ধরে বুকের ভিতরে আগলে নাই। শ্রাবণ রুমে বসে নিজের পড়া হাতের দিকে তাকিয়ে আছে। হঠাৎ শ্রাবণের মনে আসে আনিসার কথা। সাথে সাথে হু হা করে হেসে উঠে শ্রাবণ। বিড়বিড় করে বলে উঠল, তাহলে দাবার গুটির প্রথম চালটা আনিশাকে দিয়েই করা যাক, কে কাকে খাই দেখব। আনিশার পর অন্তু সব শেষ। ওরও আমার রাত্রিকে আমার না করে আমি ছাড়ব না শুভ্র। শ্রাবণের হাসির মাঝে দরজা খুলে ভিতরে ঢুকে আনিশা। চোখ হয়ে মুখে প্রশ্ন। শ্রাবণ ভুরু কুঁচকে তাকাতেই আনিশা বিড়বিড় করে উঠল, আল্লাহ, ভম্বলকে কি জিনে ধরেছে? আমার আবার জিনের জন্মের ভয়। আল্লাহ, এই বেটা হাসে কেন? হাসলে একদম গরু চোরের মতো লাগে। আনিশার কথাগুলো শ্রাবণ স্পষ্ট শুনতে পাই। চোখ লাল হতে যায় আবারও। অসহ্য মেয়েটা একেবারে, তার একটু সহ্য হয় না। শ্রাবণ বেশ রাগে কণ্ঠে বলে ওঠে, আমার রুমে কে?
ও আসলে কি? এখন বের হব, তাই আম্মু আপনাকে ডাকতে পাঠিয়েছে। আপনি আর ছোট ভাইয়া বাদে তো আর কেউ গাড়ি চালাতে পারে না। শ্রাবণ অন্যদিকে ফিরে নিঃশ্বাস ফেলে আগের মতো গম্ভীর কণ্ঠে বলে ওঠে, তুই যা, আমি আসছি। শ্রাবণ বলার পরেও আনিশা দাঁড়িয়ে আছে। শ্রাবণ বিরক্তির চোখে তাকাতেই আনিশা কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, আপনার হাত পুড়ল কি করে? তাও অতগুলো গোল গোল করে পোড়ানো, কেমন লাল হয়ে আছে, ভিতরে রক্তও দেখা যাচ্ছে। আনিশার কথা শুনে শ্রাবণ হাতের দিকে তাকিয়ে বলে, মনের কষ্টের আগুন, হৃৎপিণ্ড ক্ষতবিক্ষত, সেখানে সামান্য পোড়া হাত কিভাবে ঝরাবে রক্ত? আনিশা ভুরু কুঁচকে বলে উঠল, কি বললেন? শ্রাবণ এবার ধমক দিয়ে বলে ওঠে, বের হ রুম থেকে, আউট। আনিশা ভয় পেয়ে হঠাৎ রাগের কারণ বুঝল, চোখে মুখে ভীতি নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। আনিশা রুম থেকে বের হতেই শ্রাবণ পুড়ে যাওয়া হাত জোরে চেপে ধরল, সাথে সাথে পড়া স্থান থেকে রক্ত বের হতে লাগলো। শ্রাবণ আঙ্গুলের আগায় কিছু রক্ত নিয়ে সেদিকে তাকিয়ে বলে উঠল, শুভ্র, তুই স্মার্ট, তুই আমার বেস্ট ফ্রেন্ড, আমার ভাই হয়ে যেভাবে আমার থেকে ওকে সরাইলি, ঠিক একইভাবে আমি সারাকে সরাবো। আমি কি তোর মতো পাগল? আমার সারা না, আমার রাত্রি ওর প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গে লেখা থাকবে শ্রাবণের নাম। রাত্রি আমার মনে মানেই আমার। শ্রাবণ গায়ে শার্ট জড়িয়ে হাতে ঘড়ি পরে মোবাইলটা পকেটে নিয়ে বেরিয়ে গেল। ব্যাগগুলো দুপুরে গাড়িতে তুলে রেখেছিল তারা। শ্রাবণ তারা শ্রাবণ নিচে গাড়ির কাছে চলে গেল। রিহান ফাতিহার বিষয় সব খুলে বেরোচ্ছে। নিজের বোনকে, রিহানের বোন ও অনেক খুশি। যেখানে তার ভাই খুশি থাকবে সেখানে সে কি অখুশি হবে? রিহান ফাতিহার নাম্বারে কল দেয়। ফাতিহা তখন হিজাব বাঁধছেন। ফাতিহা এক হাত দিয়ে কল রিসিভ করে লাউড স্পিকারে দেয়। সাথে সাথে ওপাশ থেকে ভেসে আসে রিহানের কণ্ঠস্বর। রিহানের জোড়াজোড়িতে কথা বলতে রাজি হয় রিহানের বোনের সাথে। রিহানের বোনের সাথে প্রায় বিশ মিনিটের উপর কথা বলে। কথা বলতে বলতে ফাতিহা জানতে পারে রিহানের বোনের নাম রাহি, রিহানের দু বছরের বড়। কথাবার্তাও বেশ সুন্দর। ফাতিহার বেশ লজ্জা লাগলো হবু ননদের সাথে কথা বলতে। নিচ থেকে মিসেস আনিতার ডাকে ফাতিহা কল কেটে দিয়ে নিচে চলে এলো। নিচে নামার সময় সিঁড়িতে কারোর সাথে ধাক্কা খেলো। টাল সামলাতে না পেরে পড়তে গেলেই হঠাৎ চলবে।